Hello everyone, welcome my channel Priya Biswas. আমি তো ভালো আছি, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন সেরকম কোনো ভালো ভিডিও দেওয়া হয় না, তো যাই হোক আজকে চলে এসেছি একটা মন্দিরে। তো এই মন্দিরটা কোথায় আর এখানে কি কি আছে চলো দেখে নিই। তো আমরা ঝুলন উপলক্ষে এসেছি একটু মন্দিরে, যে ঝুলন দেখব বলে। তো ঝুলন তো সেরকম হয়নি। তো এখন আমরা চলে এসেছি রাধাকুণ্ড বলে একটা পুকুর আছে, রাধাকুণ্ড, তো সেখানে আমরা যাব। তো এটা হচ্ছে আছে কোথায় তাহলে জানতে হলে কমেন্ট করো। আর যাদের যাদের এই জায়গাটা ভালো লাগবে তারা অবশ্যই ঘুরে আসবে, কারণ এত সুন্দর জায়গা আর অল্প খরচের মধ্যে খুবই ভালো লাগবে আর সত্যি মন ভালো করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও, নতুন জায়গায় যাওয়ার জন্য অল্প খরচে। তো চলো এটা চলে এসেছি আমরা রাধাকুণ্ডে পুকুর ঘাটে। তো এই ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে গেটটা করেছে, আর রাধা কৃষ্ণের যেই ছবিটা মানে মূর্তিটা রয়েছে এটা খুবই ভালো। তো এই যে এসে গেছি ঘাটের কাছে, একদম রাধাকুণ্ড যেই ঘাট, তো চলে এসেছি এই ঘাটের এখানে। আর এখানকার পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো, এত ঠান্ডা, এত সুন্দর পরিবেশ। তো আমারও এটা ফার্স্ট টাইম যাওয়া, তো এত সুন্দর জায়গা এই জায়গায় থাকবে আমি তো ভাবতেও পারিনি। আশা করি আপনাদের প্রত্যেকের এই সুন্দর জায়গাটা ভালো লাগবে। আর রাধাকুণ্ডের এই পুকুরে যদিও কেউ স্নান করে না বা হাঁস এসব এই জলে ছাড়া হয় না, তো জলটা পুরো পরিষ্কারই থাকে। তো এটা হচ্ছে আছে মায়াপুরে। তো মায়াপুরে গেলে অবশ্যই এই রাধাকুণ্ডের এখানে যাবেন আর দর্শন করে আসবেন, ঘুরে আসবেন, আপনাদের মন প্রত্যেকেরই ভালো হয়ে যাবে। তো খুবই ভালো। আমি যেহেতু জানতাম না, তো আমি ফার্স্টে জলে হাত দিয়ে দিয়েছি। তো আগে প্রণাম করতে হয়, তো অবশ্যই গেলে প্রণাম করবেন, আপনারা অবশ্যই জেনে থাকবেন, কারণ এটা আমার জানা ছিল না, তো সেই কারণে। তো পরে আমি জলে হাত দিই আর প্রণাম করে নিই। যাই হোক, তো এই জলের মধ্যে যেহেতু জলে এত পরিষ্কার, তো এখানে অনেক অনেক গুগলি হয়েছে। তো ফার্স্ট টাইম এত কাছ থেকে গুগলি দেখা মানে খুবই ভালো লাগলো। মানে এত এত পরিমাণে গুগলি হয়ে আছে কি বলবো, মানে একদম সিঁড়ির কাছে ধারে ধারে প্রচুর। এটা যদি নিজের চোখে দেখেন, যদি ওটা ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব দেখানো যাচ্ছে তো দেখানোর চেষ্টা করেছি।
আর বাকিটা আপনারা গেলে এটাকে নিজের চোখে দেখে উপভোগ করবেন, আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো আর একটাই কথা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনারা গিয়ে ঘুরে আসবেন এই জায়গাতে। মায়াপুরে তো প্রত্যেকেই যান, এদিক ওদিকে যান, মায়াপুরে গিয়ে এই জায়গাতে অবশ্যই যাবেন শ্যামকুণ্ডে। তো আপনারা আশা করি প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে, নতুন কিছু নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। তো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য আর আমার পাশে থাকার জন্য। সকলকে অনেক অনেক thank you.